যাও, তাইলে তুমি জামা খুলে নতুন জামা পরে গেলে এটা আইসা খুলতে হবে। এটার নাম হলো 8 নম্বর বাস, ঠিক না বেঠিক? তো এখন 8 নম্বর আছে, আরেকটা হলো 7 নম্বর, এটা সদরঘাট যায়, গাবতলিটুকুই সদরঘাট, আরেকটা যায় গাবতলি সায়দাবাদ, ওইটা 8 নম্বর, এটা 7 নম্বর। 7 নম্বর দেখি না এখন, 8 নম্বর আছে, ওইদিকে দিছে না, বন্ধ করে দিছে, যাক আল্লাহ মাফ করছে। তো এই অবস্থা। এখন এখানেও যাই দেখবা যে এই একজন হেল্পারকে মাঝে মধ্যে হাতে ঘুঁ ঘুঁ করে, হ্যাঁ, দুই টান দেয়, আবার দাঁড়ায়, আবার যায়, আবার পিছায়, করে কি করে না? এই যে একটা কাজের প্র্যাকটিক্যাল, এটা না হইলে মানুষের পরিপূর্ণতা আসে না। আম্বিয়া কেরাম আসছেন আল্লাহর বিধানাবলীর প্র্যাকটিক্যাল শেখানোর জন্য আমাদের, যে কোন ইবাদতটা কিভাবে করতে হবে। এই জন্য তুমি ইতিহাস খুঁজলে দেখবা 1.25 লক্ষ আম্বিয়া কেরাম পৃথিবীতে আসছেন। কত লক্ষ? 1,25,000কে 1.25 লক্ষ বলা হয়। 1.25 লক্ষ আম্বিয়া কেরাম আসছেন। কিতাব কয়টা? মাত্র 104টা। মাত্র কয়টা? 104টা। তো বাকি নবীদের নতুন কোনো কিতাব দেয় নাই, আগের থিওরি অনুযায়ী চালাইতে বলছেন, যে আপনি আপনার উম্মতকে আগের থিওরি চালান। যেমন ডাক্তারি বিদ্যাতে কিছু আপডেট হয়, এগুলি আমাদের পর্যন্ত আসছে বুঝতে দেরি হয়। কানাডা, আমেরিকা যারা এগুলি নিয়ে গবেষণা করে, ওরা আগে এগুলি ইঁদুর, বাঁদর বা বিড়ালের উপরে অ্যাপ্লাই করে, করে এরপরে এটার সুবিধা অসুবিধা দেখে তারপরে এটা মার্কেটজাত করে, অনুমোদন পায়। অনুমোদনের পরে এটা আস্তে আস্তে পৃথিবীব্যাপী ছড়ায়। এই থিওরিটা ডাক্তাররা পায়। এই জন্য তিন শ্রেণীর লোক বেশি বেশি পড়াশোনা করতে হয়। একটা হলো ডাক্তার, আর একটা হলো উকিল, আর একটা হলো ওলামায়ে কেরাম। সবচেয়ে বেশি পড়াশোনা কে করে? ওলামায়ে কেরাম করে। এত বেশি কেউ পড়ে না। তো এই যে আম্বিয়া কেরাম আসছেন মাত্র আরে অনেক 1.25 লক্ষ, কিন্তু কিতাব হইলো মাত্র 104টা। এরা আইসা কি করছেন? আগের কিতাবের যে থিওরি এগুলি উম্মতকে শিখাইছেন। এই জন্য আম্বিয়া কেরাম আইসা চারটা কাজ করছেন। এটা হলো আমার মূল খোলাসা আলোচনার বিষয়। কয়টা কাজ করছেন? যত নবী এসছে কয়টা কাজ তাদের? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, যত নবী আল্লাহ তাআলা তাদের মধ্যে পাঠাইছেন। নবীরা কিন্তু আমাদের মধ্যে থেকেই আসছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতি থেকে না জিন জাতি থেকে আসছে, না ফেরেশতা থেকে? ওনার আব্বা আম্মা ছিল কিনা? ওনার আব্বা আম্মার বিয়ে শাদী হয়েছে কিনা? উনি দুনিয়াতে জন্ম নিছেন কিনা? অন্যায়। তা আল্লাহ বলছে সমস্ত রসুল সব তোমাদের মধ্যে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম। এই নবীরা এসে চারটা কাজ করছে। কয়টা ভাই? এক নম্বর হইলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনে কারীম বা যে কিতাব যার উপর নাযিল করা হয়েছে এটা সহিহ শুদ্ধ তেলাওয়াত উম্মতকে শেখানো। এই জন্য নবীর একটা বড় কাজ হলো উম্মতের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করা। এটা ওলামায়ে দেওবন্দ করছেন নুরানি মাদ্রাসার মাধ্যমে। নুরানি হওয়ার আগে প্রত্যেক মাদ্রাসায় একজন কারি সাহেব থাকতো, জোহরের পরে 1 ঘন্টা বা আধা ঘন্টা উনি সকল কিতাব বিভাগের ছাত্রদেরকে কোরআন মাশক করাইতেন। এটা তোমরা দেখো না, এটা আমরা দেখছি। তোমরা তো নুরানি পড়ে এখানে ম্যাক্সিমাম হাফেজ। আমাদের সময় এত হাফেজ ছিল না, আমাদের জমাতে 35-40 জন, 4-5 জন হাফেজ। আর এখানে 35-40 জন হইলে মানে 4-5 জন গায়রে হাফেজ, আর সবাই কি হাফেজ। ঠিক না ভাই? ঠিক। পরিবর্তন হয়েছে না? আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া। এরপরে এখন এরকম ছাত্র খুব কম পাওয়া যাবে যাদের তেলাওয়াত সহি না, বিশুদ্ধ না। এই খেদমতটা আঞ্জাম দিছে ওলামায়ে দেওবন্দ। গ্রামে গ্রামে নুরানি মাদ্রাসা খুলছে। নুরানি মাদ্রাসার উপকারিতা কি? সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যে লাইনে যাক, যদি কেউ নুরানি পড়ে 3 বছর, সে অনায়াসে একজন প্রকৃত মুসলমানের জন্য যা দরকার সেটা শিখে ফেলে। ঠিক না ব্যাঠিক? জায়নামাজ মানে জায়নামাজ, আরে মৃত ব্যক্তির জন্য যে নামাজ পড়া হয় এটা থেকে শুরু করে, হ্যাঁ, জানাজার নামাজ, জানাজার নামাজ, আর জন্ম হইলে যে আজান দেওয়া শুরু হয় এটা থেকে শুরু করে একদম মৃত ব্যক্তির যা করা দরকার, দাফন কাফন, সব নুরানি 3 বছরে শিখায়। আমাদেরকে তো কবর খুঁড়িয়েও দেখাইছে যে কোনটা সুন্নত তরিকা, কিভাবে মানুষকে কবর দিতে হয়, কলা গাছ একটা সামনে রেখে জানাজার নামাজ কিভাবে পড়াইতে হয় এটা দেখাইছে। দেখাইছে কিনা? আগে এগুলি প্রদর্শনী হইতো। আমরা মাহফিলের মধ্যে সূরা, লম্বা লম্বা সূরা, সূরায়ে ফাতিহা, ইয়াসিন, ওয়াকিয়া, মুলুক, এগুলি পড়ে শোনাইতাম, মানুষ খুব আশ্চর্য হইত। তখন তো এত হাফেজ ছিল না যে সহি শুদ্ধ কোরআন শরীফ আমরা পারি না, এরা পারে। হ্যাঁ, এই নুরানি মাদ্রাসার মাধ্যমে এটাকে জীবিত রাখা হয়েছে। ওয়ায়ুজাক্কিহিম, খানকার মাধ্যমে, তবলিগের মাধ্যমে মানুষের তাজকিয়া নফস। দ্বিতীয় কাজ, নবীদের দ্বিতীয় কাজ কি? মানুষের আত্মার পরিশুদ্ধি করা। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এটা হলো তাফসীর শেখানো, বিধিবিধান শেখানো, শরীয়ত শেখানো। এই চারটা কাজ আমাদের এই মাদ্রাসাগুলিতে হয়। আপনি নুরানি বিভাগ এখানে আছে দেখবেন, কোরআনে কারিম হেফজ করা হয়, হেফজখানা আছে। আমাদের কোরআনে কারিম বোঝার জন্য, শরীয়তের বিধিবিধান বোঝানোর জন্য তালিমুল ইসলাম থেকে শুরু হয় সুয়াল তুম কোন হো, ঠিক আছে না বেটি? কেউ যদি তালিমুল ইসলাম চতুর্থ খণ্ড বেহেশতি জেওয়ার ঠিক মতো পড়ে, তার শরীয়তের বিধিবিধান জানার জন্য আর কিচ্ছু দরকার নাই। আমি যখন তালিমুল ইসলাম চতুর্থ খণ্ড পড়াইছি, আমার কাছে মনে হয়েছে যে এর চেয়ে বড় ফতুয়ার কিতাব আর দরকার নাই। যাদেরকে পড়াইছি এরা মুখস্থ করাইছে। সাদি কি পড়ছিলেন? অন্য কারা? এরা মনে হয় ওই যে আব্দুর রাজ্জাক, তোমাদের আগের এরা পড়ছে তালিমুল ইসলাম চতুর্থ খণ্ড পুরো মুখস্থ করে দেওয়া হয়েছে। এবং এদেরকে বলছি যে এটা মুখস্থ রাখলে তুমি মুফতি হয়ে যাবে, অর্ধেক কি দরকার নাই আর। তালিমুল ইসলাম চতুর্থ খণ্ড পর্যন্ত কেউ যদি পড়ে, আমরা নুরানিতে আগে উর্দু কায়দা তালিমুল ইসলাম পড়তাম, আগে পড়ানো হইতো। এটা ছিল নবীদের দ্বিতীয় কাজ। প্রথম কাজ কোরআন বিশুদ্ধকরণ। কি করা? তাহলে নবীওয়ালা কাজ প্রথমটা কি? কোরআনকে বিশুদ্ধ করা। দুই নম্বর কি? তাজকিয়া নফস, আত্মার পরিশুদ্ধি ঘটানো। তিন নম্বর ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব শিক্ষা দেওয়া মানে বিধিবিধান শিক্ষা দেওয়া। হেকমত মানে কেউ কেউ বলছেন হাদিস, কি বলছেন? হাদিস বা শরীয়তের বিধিবিধান, দুই ধরনের তাফসীর আছে। তাইলে নবী আম্বিয়ায়ে কেরাম এই চারটি কাজের জন্য আসছে। এর মধ্যে দ্বিতীয়টি কাজ হলো এটা। সূরা বাকারার মধ্যে তো ওয়ায়ুযাক্কিহিম সর্বশেষ আনছে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ, এটার মধ্যে। এরপরে পড়ো, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আমি তো হাফেজ না, দেরি হয়, তোর তো আরো দেরি হয়েছে। তো ওয়া ইউযাক্কিহিম সর্বশেষ আনছে, আগের অন্যান্য আয়াতগুলির মধ্যে দ্বিতীয় পর্যায়ে আনছে। এটারও হেকমত আছে যে সমস্ত ইবাদত বন্দিগি কবুল হওয়ার মূল জিনিস হলো তাজকিয়া নফস। এই জন্য ভাইরা, আজকের এই সময়টা নষ্ট হয় না, এটা কাজে লাগবে ইনশাআল্লাহ। যদি তোমরা আমলের নিয়তে শোনো, যদি এখানে মন লাগায় শোনো, ইনশাআল্লাহ এই কথাগুলি তোমাদের এক সময় কাজে আসবে, পাথেয় হবে। এবং কেউ যদি ইখলাসের সাথে আমলের নিয়তে এগুলি শোনো, ইনশাআল্লাহ তোমার এলেমও আল্লাহ বরকত দিবেন। এলেমও আল্লাহ কি দিবেন? বরকত দিবেন। আল্লাহ তাআলা তোমাদের সকলকে, আমাদেরকে আল্লাহ তাআলা ইসলাহ করে দেন, আমাদেরকে হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করে নেন, আমাদের সমস্ত আমলগুলিকে কবুল করে নেন। যারা এখানে আসছে আমাদের এলাকাবাসী, তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর খাঁটি বান্দা হিসেবে কবুল করে নেন। যারা অসুস্থ আছে তাদেরকে যেন আল্লাহ সুস্থতার হায়াত দান করেন। মা বোনরা যারা আসছে তাদেরকেও যেন আল্লাহ তাআলা দিনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দেন। তাদের সন্তানদেরকে যেন তাদের অনুগত সন্তান হিসেবে কবুল করেন। আমাদের এই মাদ্রাসার জন্য তোমরা বেশি বেশি দোয়া করবা।
মানে এবছর খুব এখনই আমাদের বাকি আনতে হচ্ছে। তা আমার বিশ্বাস এটা আল্লাহ তাআলা আমাদের থেকে চাচ্ছেন যেন আমরা আল্লাহর কাছে ধর্ণা দিই, কাঁদাকাটি করি, একটু চাই। এটা উসুলে হাসতে গানার একটা মৌলিক বিষয়। এই জন্য তোমরা যদি আল্লাহর কাছে চাও তাহলে আল্লাহ তাআলা সব কিছু ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আমরা এখনো রুটিন পরিবর্তন করি নাই। তোমরা যদি চালু রাখতে চাও তাহলে দোয়া করতে হবে। তোমরা যদি দোয়ার মাধ্যমে আনো আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ব্যবস্থা আসমান থেকে করেন, আমরা হইলাম ওসিলা, পরিচালনা করি, আমরা তোমাদের খাদেম। যদি তোমাদের খাদেম নিজেকে অন্তর থেকে মনে করতে পারি, এটাই আমাদের জন্য সৌভাগ্যের সোপান, সৌভাগ্যের কারণ, তলেবে এলেমের জন্য খাদেম হওয়া। এজন্য তোমাদের কাছে আবেদন নিবেদন, এলাকাবাসীর কাছে আবেদন নিবেদন, মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন মাদ্রাসাকে কবুল করে নেয়। মাদ্রাসার যাবতীয় প্রয়োজন আল্লাহ এখন যেন গায়েব থেকে ফয়সালা করে দেন। আমাদের বালিকা শাখা, পুরুষ শাখা, দুইটি শাখা আছে, উভয় শাখার যত জরুরত আছে আল্লাহ যেন গায়েব থেকে ফয়সালা করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, আমরা গুনাহগার মাওলা করিম, ইয়া আল্লাহ, এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমরা আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। এখানে অনেক হাফেজে কোরআন, আলেমে কোরআন, আমিলে কোরআন আছে। ইয়া আল্লাহ, অনেক মা বোনরা আসছে যারা ফরজগার, মুত্তাকি। আল্লাহ আপনার দরবারে প্রিয় ব্যক্তি। রব্বুল আলামিন আমাদের সকলের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আমাদের গুনাহগুলি মাফ করে দেন, আমাদের সগীরা কবিরা গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আমার গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আমার গুনাহগুলি মাফ করে দেন। যাদের মা বাবা আছে আল্লাহ বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ কবর জগতে যেন তারা সুখে শান্তিতে থাকতে পারে সেই আল্লাহ ব্যবস্থা আপনি করে দেন। রব্বুল আলামিন এই মাদ্রাসা সহ সমস্ত দ্বীনি মাদ্রাসাগুলিকে কবুল করেন। ইয়া আল্লাহ, সমস্ত দ্বীনি মাদারিস মার্কাজগুলির যাবতীয় জরুরত আপনার গায়েব থেকে ফয়সালা করে দেন। রব্বুল আলামিন এই তালেবে ইলমরা আল্লাহ আপনার ইলম শিখতে আসছে, ইয়া আল্লাহ আসমানি ইলম শিখতে আসছে, আপনার ইলমে ওহী শিখতে আসছে। আল্লাহ আপনি এদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করেন, উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ এদের যাবতীয় জরুরিয়াত আপনার গায়েব থেকে ফয়সালা করে দেন। আসাতিজা কেরাম, তলাবা ইজাম সকলের যাবতীয় জরুরত গায়েব থেকে ফয়সালা করে দেন। আল্লাহ আমাদের এই আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই তালেবে ইলমদেরকে আলেম হক্কানি রব্বানি হিসাবে কবুল করে নেন। আল্লাহ এদেরকে হাদি কওম বানায় দেন। আল্লাহ আলেমে রব্বানি বানায় দেন, আলেমে দিন বানায় দেন, হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করেন। এদের মা বাপদেরকে আল্লাহ জাযায়ে খায়ের নসিব করেন, তাদের হালাল রুজি রোজগারে বরকত দান করেন। আল্লাহ আমরা যা কল্যাণ আছে সব।
কিছু আপনার থেকে চাই, সমস্ত কল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।